ভাই থামেন, এক নজরে আটকে যাবেন আজকের এই জামদানির ভিডিওটা দেখলে, তাও আবার দাম শুনলে আরো অবাক হয়ে যাবেন। মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় সেভেন্টি টু কাউন্টের মধ্যে আমরা দিচ্ছি আপনাদেরকে জামদানি শাড়ি, তাও আবার ফুল বডি কাজ করা, চোদ্দ হাতের জরি সুতার কাজের জামদানি। কি সুন্দর সুন্দর কালার আছে, ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, একটু থাকেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে তো আমি আকর্ষণের কালারটা দেখাবো ভাই, এটা না দেখানো পর্যন্ত আমার শান্তি হচ্ছে না। এটা সাদার মধ্যে এত বিউটিফুল একটা জামদানি, দেখেন পুরো বডিতে কি সুন্দর মাট দেওয়া, একদম ফুল জামদানিটা একদম প্রসেসিং করা একটা জামদানি। ওয়াও, দেখেন একদম এটা কিন্তু সাদার মধ্যে সাদা ইভেন গোল্ডেন দুইটা জারি সুতা ব্যবহার করা হয়েছে। শাড়িটার কিন্তু আপনার সুতার কাউন্ট যদি আমি বলি সেভেন্টি টু কাউন্টের মধ্যে আপনারা পাচ্ছেন একদমই উনিশশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর কালার ফিনিশিং, এত সুন্দর ডিজাইন, দেখেন পুরো বডিতে কাজ থাকবে, শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকায়। তার পাশাপাশি আমি যদি যাই, এইটারই আরেকটা ডিজাইন কালার আছে আমাদের কাছে, দেখেন একদম সেম আরেকটা কালার রয়েছে। এটা হচ্ছে একদম পেস্টাল একটা কালার, খুবই সুন্দর লাইট টনের মধ্যে। বিশেষ করে আমি এটা আসলে অবাক করে দেওয়ার মতো কালারটা এত সুন্দর। আর তার উপরে এটার মধ্যে কিন্তু আপনার এন্টিক জারি সুতা বসানো আছে, ইভেন হচ্ছে গোল্ডেন জারি সুতা, দুইটা রকমের জারি সুতা দিয়ে সুন্দর মতো এই সুন্দর জামদানিটা তৈরি করা হয়েছে। আর এই জামদানিগুলো কিন্তু একদম চোদ্দ হাত প্লাস, আপনারা চাইলে ব্লাউজ পিস কেটে নিতে পারবেন বা আলাদা বানিয়ে নিতে পারবেন। আমরা যেহেতু সরাসরি শুধু জামদানির উপর ফোকাস দিচ্ছি আপনাদেরকে, যার কারণে আমরা জামদানিগুলো দিচ্ছি। দেখেন ডিজাইন কালার অনেকের সাথে মিলে যাবে, আপনারা চাইলে এগুলোর মার্কেট প্রাইস যাচাই করে দেখতে পারেন যেগুলো কত রেঞ্জের জামদানি বা কিরকম এগুলো হাই রেঞ্জ বা এগুলো ডিমান্ড কেমন মার্কেটে। আপনারা অবাক হয়ে যাবেন যে মার্কেটে গেলে এগুলোর দাম শুনবেন মিনিমাম আপনার আট নয় হাজার টাকা। এই জামদানিগুলোর দাম মিনিমাম আট নয় হাজার টাকা। মাট দেওয়া কটন জামদানি, একদম পিওর কটনের মধ্যে সুন্দর করে এই জামদানিগুলো বুনন করা হয়েছে। দেখেন এটা কি সুন্দর করে পুরো বডিতে কাজ, এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস, খুবই একটা সুন্দর একটা নোট কালারের মধ্যে এটা রাখা হয়েছে। ওয়াও, এই কালারগুলো না জামদানির মধ্যে আসলে এই কালারগুলোই বেশি স্যুট করে। এই যে কালারগুলো এখন আমি দেখাচ্ছি, এই কালারটা খুবই সুন্দর। জামদানির মধ্যে ক্যাটক্যাটা কালার আসলে ভালো লাগে না, জামদানি একটা স্মুথ কালার হলে, এরকম শাইনি কালার হলে তাহলে বেশি সুন্দর লাগে। তো তার মধ্যে পেয়ে যাচ্ছেন আবার একটা ফ্রেন্ডলি বাজেটের প্রাইস, যেটা কিনা হচ্ছে গিয়ে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, তাই না? উনিশশো পঞ্চাশ টাকা আসলে ফ্রেন্ডলি বাজেট, কারণ হচ্ছে কি ফ্রেন্ড সার্কেলের কাছে ধার চাইতে গেলে আমরা এক দুই হাজার এমনিতেই নিতে পারি। সো এইটা হচ্ছে ফ্রেন্ডলি বাজেটের সব থেকে কম প্রাইসের শাড়ি আমাদের, একদম সুন্দর বরাট কাজের মধ্যে এটা পাচ্ছি আমরা, অরেঞ্জ টাইপের একটা কালার, খুবই সুন্দর বক্স ডিজাইন করে করা। আমি আবারও বলি একদম টোটালি মার দেওয়া রয়েছে, কারণ জামদানি আপনারা জানেন হাত হাতে কাটা সুতার উপর ওয়াশ করা হয়, ইভেন তারপরে কাটা সুতা করার পরে ডিজাইনটা বসানো হয়, তারপরে হচ্ছে গিয়ে আপনার মার দিতে হয়। সো এটার অনেক প্রসেসিং কমপ্লিট করতে হলে আপনাকে অবশ্যই জামদানিটা একটু নিখুঁতভাবে রাখতে হবে, যার জন্য আমরা হচ্ছে গিয়ে একদম মার দিয়ে তারপরে যেটা কিনা আপনারা করার কথা সেটা আমরা করে দিয়েছি। আপনারা শুধু চাইলে পিকোপলস টার্সেল বানিয়ে নিতে পারবেন, যেখান থেকে আপনারা করেন না কেন পিকোপলস টার্সেল, দেখবেন যে তখন জামদানির পুরো লুকটা চেঞ্জ হয়ে যাবে, আর তার পাশাপাশি জামদানির প্রাইসটাও তখন আরো বেড়ে যাবে। যে কেউ দেখলে ভাববে যে আপনার এই জামদানি মিনিমাম হচ্ছে আট নয় হাজার টাকা দামের জামদানি, আর আপনাকে তো ফিল দিবে মিনিমাম উনিশ বিশ হাজার টাকা দামের জামদানি। দেখেন কি সুন্দর একটা কালার, এটা খুবই স্মুথ একটা ফেস্টাল, খুবই সুন্দর স্মুথ ফেস্টালের মধ্যে আছে, একদম সবগুলো জামদানি প্রায় লাইট টনের মধ্যে রয়েছে, এন্ড খুবই চমৎকার লেভেলের সুন্দর এই জামদানিগুলো। প্রাইস পড়ে যাবে আপনাদের জন্য শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা।